প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ে আলোচনা করব। বইটি নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পারছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা নিয়ে আলোচনা করতে চাচ্ছি এখন। আর তোমরা আশা করি সুস্থ আছো, কারণ এখন শীত পড়েছে। শীতের সময় আমাদের একটু সাবধানে থাকতে হবে, কারণ করোনার সমস্যাটা, যে কারণে আজ আমাদের স্কুল বন্ধ, অনলাইন ক্লাস করতে হচ্ছে করোনাকালীন সময়ে। এই করোনা পরিস্থিতি কিন্তু শীতে আরও বেশি এর প্রভাব বাড়তে পারে, তাই আমাদের একটু সাবধানে থাকতে হবে এবং আমাদের খুব সচেতন থাকতে হবে। যেমন তোমরা বাইরে বেরোনোর সময় বাইরে বেরোনোর সময় তোমরা মাস্ক পরিধান করবে, সব সময় পকেটে হ্যান্ড স্যানিটাইজার রাখবে, বাসায় ফিরে এসে তোমরা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে বাইরে বেরোলেই হ্যান্ড স্যানিটাইজার দিয়ে তোমরা হাত পরিষ্কার করে নেবে। ঘরে ঢুকলেই সাবান দিয়ে দু হাত ঘষে ঘষে হাত পরিষ্কার করবে, বুঝেছ? আর মাস্ক ছাড়া কখনো বাইরে যাবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেহেতু ক্লাস তো করতেই হচ্ছে, আজকে আমরা ছয় ঋতুর দেশ, অর্থাৎ আমাদের দেশে তো ছয় ঋতু, আমাদের দেশে এই ছয় ঋতুর যে খেলা, ছয় ঋতুর যে বৈশিষ্ট্য, আজকে আমরা তা নিয়ে আলোচনা করব। যেহেতু ঋতুটা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আমরা এই ঋতুটাকে অনেক বেশি অনুভব করি, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটা গ্রীষ্মের ছবি আছে, সূর্য উঠেছে, খুব গরম পড়ছে, আম পেকে আছে গাছে, হুম চারদিক রোদে খাকা করছে, মাঠঘাট শুকিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে গ্রীষ্মের বৈশিষ্ট্য।
এরপর হলো একটা বর্ষার ছবি আছে, খুব ঝমঝম বৃষ্টি পড়ছে আর চারদিকে মাঠঘাট পানিতে ভরে যাচ্ছে, কেমন? এটা হচ্ছে বর্ষার বৈশিষ্ট্য। এরপর শরৎকাল, গ্রীষ্ম বর্ষা শরৎকাল। শরৎকালে একটা ছবি দেখতে পাচ্ছি, আকাশ পরিষ্কার, হ্যাঁ, আকাশে ঘন কালো মেঘের কোনো আনাগোনা নেই, সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, কাশফুল ফুটে আছে। এটা হচ্ছে শরৎকালের বৈশিষ্ট্য। এরপর হলো হেমন্তকাল, কৃষকরা মাঠে নতুন ধান, হ্যাঁ, পাকা ধান ঘরে নিয়ে যাচ্ছে, হুম, এবং এই হেমন্তকালে নবান্ন উৎসব হয়ে থাকে, ঘরে ঘরে নতুন চালের পিঠা পায়েস খায় সবাই এবং বাড়ি বাড়ি বিলোতে থাকে। এটা হচ্ছে নবান্ন অর্থাৎ হেমন্তকালের বৈশিষ্ট্য। এরপর দেখতে পাচ্ছি শীতকাল, খুব শীত পড়ছে, খেজুর রস নেওয়া হচ্ছে গাছ থেকে, কেমন? শীতকালে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়, ঠিক আছে। এরপর হলো বসন্তকাল। বসন্তকালে গাছে গাছে পাখি ডাকে, ফুল ফোটে, কেমন? খুব ভালো লাগে, কেমন? এটা হচ্ছে বসন্তকালের বৈশিষ্ট্য। চলো তাহলে আমরা একটু রিডিংটা পড়ে দেখি। আমাদের দেশটা কত সুন্দর, তাই না? তারপর হচ্ছে তার নানা রূপ, চারপাশে সবুজ আর সবুজ, মাথার উপর নীল আকাশ, রূপালি ফিতার মতো নদী বয়ে যায়, কেমন? আমাদের দেশটা আসলে সুন্দর। তুমি যখন বেরোবে তখন দেখবে চারপাশটা কেমন কে যেন সাজিয়ে দিয়েছে, আসলে সাজানো, সৃষ্টিকর্তাই সাজিয়ে দিয়েছেন। সকালে সূর্য ওঠে, নরম আলো চারদিক হেসে ওঠে, দুপুরের কড়া রোদ, কড়া রোদ হয়, সকালে বিকাল বিকালে রোদ সোনালি, সন্ধ্যায় পশ্চিম আকাশ রঙিন হয়ে ওঠে, রাত কখনো অন্ধকার, কখনো চাঁদের আলো ঝলমলে। এভাবে একদিন হয়, সাত দিনে হয় এক সপ্তাহ, আর ত্রিশ দিনে হয় এক মাস, কেমন? বারো মাসে এক বছর, দুই মাসে হয় একটি ঋতু। আমাদের ঋতু হচ্ছে ছয়টি। তাহলে দুই মাস পরে পরে আমাদের ঋতু ছয়টি হচ্ছে। আর আমরা এক জানলাম সাত দিন এক সপ্তাহ হয়, কেমন? ত্রিশ দিনে এক মাস হয়, বারো মাসে এক বছর হয়, আর দুই মাসে একটি ঋতু হয়। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য। এগুলো তোমাদের শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যে এক্ষেত্রেও তোমাদের থাকতে পারে কোনো না কোনো জায়গায়, তাই তোমাদের জেনে রাখতে হবে। এরপর আমরা গ্রীষ্মের বর্ণনাতে চলে যাব। বাংলা বছর বৈশাখ মাস দিয়ে শুরু হয়। তারপর হলো বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দু মাস নিয়ে গ্রীষ্মকাল। এই সময় খুব গরম পড়ে, খালবিল শুকিয়ে ফেটে যায়, কখনো কখনো প্রচণ্ড ঝড় হয়, তখন যানমালেরও ক্ষতি হয়।
কেমন? তাহলে বাংলা বছর বৈশাখ মাস দিয়ে শুরু হয়, কেমন? আর গ্রীষ্মকাল হচ্ছে বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে। আর আমি তো বলেছি গরম গরমের সময় খালবিল শুকিয়ে ফেটে যায়। আমরা মাঝে মাঝে কিন্তু খুব ঝড় হয়, অর্থাৎ কালবৈশাখী ঝড় হয়, তখন জীবন ও জিনিসপত্রের খুব ক্ষতি হয়। এরপর দেখতে পাচ্ছি আমরা বর্ষাকালের ছবি। এবার আমরা বর্ষাকালের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। আকাশে তখন ঘন কালো মেঘের আনাগোনা, যখন তখন ঝমঝম করে বৃষ্টি নামে, খালবিল পানিতে থই থই করে, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। কেমন? কদম আর কেয়ার গন্ধে বাতাস বতাইলে। কদম আর কেয়া হচ্ছে বর্ষাকালের ফুল, আর খালবিল পানিতে থই থই করে বর্ষাকালে, ব্যাঙও ডাকে ঘ্যাঙর ঘ্যাং বর্ষাকালে, আর যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়। কেমন? আকাশে সবসময় কালো মেঘের আনাগোনা থাকে। শ্রাবণ ও আষাঢ় শ্রাবণ মাস নিয়ে বর্ষাকাল হয়। এরপর আমরা শরৎ ঋতুর একটি ছবি দেখতে পাচ্ছি। এর বৈশিষ্ট্য সম্পর্কে চলো একটু দেখি। ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। তখন নতুন ধানের শীষ বাতাসে মাথা দোলায়। এ সময় আকাশের রং হয়ে ওঠে গাঢ় নীল, তুলোর মতো হালকা সাদা মেঘ ভেসে বেড়ায়। নদীর ধারে কাশফুলের দোলা লাগে, বাতাসে শিউলি ফুলের মিষ্টি গন্ধ পাওয়া যায়। তা জানলাম যে শরৎকালে শিউলি ফুল ফোটে, কেমন? কাশফুল ফোটে, হালকা সাদা মেঘ আকাশে সবসময় ভেসে বেড়ায়, আকাশের রং গাঢ় নীল থাকে। তারপর হলো তারপর হলো নতুন ধানের শীষ বাতাসে মাথা দুলিয়ে থাকে। এরপর হেমন্তের একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, হেমন্ত ঋতু। কেমন? কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হেমন্ত ঋতু। তখন মাঠ ঘাট, মাঠে মাঠে ধান পাকে, ঘরে ঘরে নতুন চালে পিঠে পায়েস তৈরি উৎসব হয়। এই উৎসবকে বলে নবান্ন। এ সময় একটু ঠান্ডা পড়তে থাকে, সকালে ঘাসের ডগায় হালকা শিশির জমে। এই যে হালকা শিশির জমে, এটা কিন্তু শীতের আগাম বার্তা, অর্থাৎ শীত আসছে এই শিশির বলে দেয়। তাহলে কার্তিক অগ্রহায়ণ মাস মিলে হেমন্ত ঋতু হয়, মাঠে মাঠে ধান পাকে। কেমন? আমি তো বলেছি ঘরে ঘরে নতুন চালে পিঠে পায়েস তৈরির উৎসব শুরু হয়, নবান্ন উৎসব। আর ঠান্ডা পড়ে। কেমন? এই যে এই সময়টা, যে সময়টাতে আমরা এখন আছি সেই সময়টাই, ঠিক আছে? আমরা এখন শীতে প্রবেশ করছি, শীত অলরেডি এসে গেছে।
তারপর আমরা দেখতে পাচ্ছি একটা শীতকালের ছবি। কেমন? শীতকালের ছবিতে দেখতে পাচ্ছি খেজুর রস নেওয়া হচ্ছে গাছ থেকে। পৌষ ও মাঘ পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু হয়। এই সময় খেজুরের রস ও গুড় পাওয়া যায়। ঘরে ঘরে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। চারপাশ ঢাকা থাকে ঘন কুয়াশায়। সকালে গাছপালা ঘাসের ডগায় বেশ শিশির জমে। শীতের শেষ দিকে শুরু হয় গাছ থেকে পাতা ঝরা। ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছি একটা বসন্তকালের ছবি। কেমন? বসন্তকালে হলো ফাল্গুন ও চৈত্র মাস মিলে বসন্ত ঋতু। এই সময় প্রকৃতি নতুন রূপে সাজে, নানান ফুলে ভরা থাকে গাছ, শাখায় শাখায় পাখি গান করে, কোকিলের গানের সুরে মন ভরে যায়। বসন্তকে বলা হয় ঋতুর রাজা। তাহলে ঋতু রাজার নাম কি? বসন্ত। কেমন? কোকিল কখন গান গায়? বসন্তকালে। ঠিক আছে? প্রকৃতি নানান রূপে সাজে কখন? বসন্তকালে। হ্যাঁ, বেশি বেশি ফুল ফুটে কখন? বসন্তকালে। আর বসন্ত ঋতু কোন কোন মাস নিয়ে? ফাল্গুন ও চৈত্র মাস মিলে বসন্ত ঋতু। প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে আমরা অনেকগুলো ঋতু সম্পর্কে জানলাম, ছয়টা ঋতু, ছয়টা ঋতুর বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। কেমন? তো এই ছয়টা ঋতু আমরা কিন্তু চিনি। এখন শীতকাল, শীত ঋতু এটা, এরপরে আসবে বসন্তকাল। তো তোমরা আগামী ক্লাসের অনুশীলন সম্পর্কে আলোচনা করব তোমাদের সাথে, ঠিক আছে? আগামী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে, আবার দেখা হবে। আর তোমরা এই সময়টাতে সাবধানে থাকবে, বুঝেছ? প্রিয় শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।